আপু আমার অনেক চুল পড়ছে, কোন তেল ব্যবহার করলে চুল ঘন কালো লম্বা হবে? এই প্রশ্ন আপনারা যতবারই করেন ততবারই আমার আফসোসের সাথে বলতে হয়, দুঃখিত আপু, এমন কোনো তেল নেই যেটা নিশ্চিতভাবে আপনাকে চুল গজানোতে সাহায্য করতে পারে। তার মানে কি চুলে তেল ব্যবহারে কোনো উপকারিতা নেই? না, অবশ্যই আছে। যদি আপনি সঠিকভাবে চুলে তেল ব্যবহার করতে পারেন তাহলে আপনার চুল লম্বা হবে, চুল সিল্কি হবে এবং চুলের আগাও ফাটবে না। কিন্তু সেই সঠিক পদ্ধতিটি কি, সেটা নিয়ে আমি আজকে আলোচনা করব, তাই ভিডিও শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। হ্যালো, আমি সারা বলছি Sarah's Quest থেকে। আমি আপনাদের ত্বক চুল মেকআপ বিষয়ের সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করি আমার রিসার্চ ও নলেজ থেকে। যদি আপনারা তাতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিতে ক্লিক করুন যেন আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের মিস না হয়। এছাড়া আপনারা চাইলে আমাকে ফেসবুক, ইনস্টাগ্রামে ফলো করতে পারেন, সেখানে আমি ছোট ছোট বিউটি টিপস দেওয়ার চেষ্টা করি। চুলে তেল দেওয়ার সঠিক পদ্ধতিটি আপনাদেরকে শেখানোর আগে এটা জানা জরুরি যে চুলের তেল আসলে কতটুকু কি করতে পারে বা করতে পারে না। এখন আপনারা অনেকে আসলে চুলে তেল দিয়ে থাকেন এটা ভেবে যে সেই তেল চুলে পুষ্টি যোগাবে, কিন্তু এটা ভুল। আমাদের চুল কিন্তু মৃত, অর্থাৎ এই যে আগা দেখতে পাচ্ছেন, যেটা যত্নের জন্য আমরা এত কিছু করি, সেটা কিন্তু পুরোটাই মৃত। তাই এতে পুষ্টি যোগানোর আসলে কিছু নেই। এই কারণেই যখন আপনারা চুলের আগা ছেঁটে ফেলেন তখন কোনো ব্যথা অনুভূত হয় না। চুলের একমাত্র জীবিত অংশ হলো আমাদের চুলের গোড়ায়, অর্থাৎ স্ক্যাল্পের ভেতরে থাকা হেয়ার ফলিকল, যেগুলো দেখতে ছোট্ট বাল্বের মতন, এবং এই কারণে আপনারা যখন চুলের গোড়া ধরে টান দেন তখন ব্যথা অনুভূত হয়। এবং সাধারণ যে হেয়ার অয়েলগুলো আছে এগুলোর কোনো ক্ষমতা নেই এই স্ক্যাল্প ভেদ করে হেয়ার ফলিকল পর্যন্ত পৌঁছে পুষ্টি যোগানো। এই কারণেই হেয়ার গ্রোথের জন্য যে বিশেষ প্রোডাক্ট বা ওষুধ তৈরি করা হয় তাতে ব্যবহার করা হয় বিশেষ টেকনোলজির ডেলিভারি সিস্টেম। কিন্তু তাহলে তেলের কাজটা কি? এটা আমাদের চুলে কিভাবে উপকার করতে পারে? তেল আমাদের চুলের আগাকে বেশ কয়েকটি পদ্ধতিতে মজবুত করতে পারে এবং সুরক্ষিত রাখতে পারে। নাম্বার 1, pre-shampoo treatment হিসেবে, অর্থাৎ যদি শ্যাম্পুর আগে আপনি চুলের আগায় একটু তেল লাগিয়ে নেন তাহলে সেটা শ্যাম্পু করার সময় বাড়তি ঘর্ষণ বা বাড়তি ড্যামেজ রোধে অনেক সাহায্য করবে। নাম্বার 2 হলো লিভ ইন কন্ডিশনার হিসেবে। আপনি খুবই লাইট ওয়েট, যেমন আমি এখন যে হেয়ার অয়েলটি ব্যবহার করছি এরকম একটি লাইট ওয়েট hair oil শুকনো চুলের আগাতেও ব্যবহার করতে পারেন। আমাদের চুলে 3টি লেয়ার থাকে। সবচেয়ে বাইরের যে লেয়ারটি সেটার নাম হলো কিউটিকল। আমরা যখন চুল আঁচড়াই, চুল মুছি বা চুল স্টাইল করি তখন ঘর্ষণে এই বাইরের লেয়ারটি ক্ষতিগ্রস্ত হয় এবং সেটার মাধ্যমে ধীরে ধীরে চুলের আগা ফাটার সমস্যা দেখা দেয়। হেয়ার অয়েল এই চুলের চারপাশে একটা কোটিং তৈরি করে এই ঘর্ষণ কমিয়ে আনতে পারে এবং চুলের আগা ফাটাও রোধ করতে পারে। 3 নম্বর হলো চুল লম্বা করতে। আমাদের চুল সাধারণত মাসে 0.5 থেকে 0.7 ইঞ্চির মতো লম্বা হয় নিজে থেকেই, আর জেনেটিক্যালি লাকি হলে অনেকের ক্ষেত্রে 1 ইঞ্চি পর্যন্ত লম্বা হতে পারে, কিন্তু সেটা অনেকেই বুঝতে পারেন না, কারণ চুল যখন বাইরে থেকে অনেক বেশি ড্যামেজ হয়ে যায় তখন চুলের আগা লম্বা হওয়ার আগেই ভেঙে যেতে পারে।
অনেকেই দেখবেন যে তাদের মাথার তালুতে চুল ঘন, কিন্তু কোনোভাবেই চুল বেশি লম্বা হয় না, অর্থাৎ চুল বেশি লম্বা হওয়ার আগেই ভেঙে যাচ্ছে। আপনার শরীরে যদি ভিটামিন, মিনারেল এবং প্রোটিনের ঘাটতি থাকে তাহলেও কিন্তু আপনার চুল লম্বা হওয়ার আগেই ভেঙে যেতে পারে। হেয়ার অয়েল কিন্তু কোনোভাবেই শরীরের ভেতরের এই ঘাটতি পূরণ করতে পারবে না, কিন্তু চুলের বাইরে থেকে যে ড্যামেজ সেটা কমিয়ে আনতে পারবে। তাই আপনার শরীরে যদি কোনো ধরনের ঘাটতি না থাকে তাহলে হেয়ার অয়েল ব্যবহার করে আপনার চুল 1 ইঞ্চি পর্যন্ত মাসে লম্বা করা সম্ভব। তবে কোনো হেয়ার অয়েল থেকে যে মাথায় চুল গজাবে এই আশা করবেন না। এটা খুবই জটিল একটি প্রসেস এবং বাজারে পাওয়া এই random hair growth shampoo, rosemary oil অথবা DIY hair pack বা অর্গানিক অয়েল কারো দ্বারাই সম্ভব না। তো এই গেল যে হেয়ার অয়েল আমাদের চুলের জন্য কি করতে পারে বা কি করতে পারে না সেগুলো নিয়ে আলোচনা। তাহলে এখন জানি যে এই যে উপকারগুলো হেয়ার অয়েল করতে পারে সেই উপকারগুলো পাওয়ার জন্য হেয়ার অয়েলটা কিভাবে ব্যবহার করতে হবে, অর্থাৎ চুলে তেল ব্যবহারের সঠিক পদ্ধতি কি। এখন নাম্বার 1 হলো সঠিক তেল বেছে নেওয়া। খুব বেশি ভারী বা গ্রিজি হেয়ার অয়েল এড়িয়ে চলাই ভালো, কারণ চুলের আগা থেকে তেল ধুয়ে ফেলা কিন্তু বেশ কষ্টকর, যেহেতু শ্যাম্পু স্ক্যাল্পে করতে হয়, চুলে নয়। তাই লাইট ওয়েট অয়েল যেমন হোহোবা অয়েল, আরগান অয়েল ব্যবহার করা যেতে পারে। যেমন এখন আমি যে Japanese Botanical Oil Hair ট্রিটমেন্টটি ব্যবহার করছি তাতে আছে আরগান অয়েল এবং স্কোয়ালেইন, এবং এই দুটি তেলই খুবই লাইট ওয়েট। নারকেল তেল ভারী তেলের ক্যাটাগরির মধ্যে পড়ে এবং এটা বেশ গ্রিজি, তাই আমি একদম খাঁটি নারকেল তেলের বদলে নারকেল তেল দ্বারা formulated light weight hair oil বা সেরাম ব্যবহার করতে পছন্দ করি। এই হেয়ার অয়েলের আরেকটি উপাদান আমার খুবই পছন্দ, সেটা হলো সিলিকন। সিলিকন যে শুধুমাত্র চমৎকার হেয়ার প্রোটেক্টর হিসেবে কাজ করে তা না, বরং এই সিলিকন হেয়ার অয়েলের ফর্মুলেশনে খুব চমৎকার একটা সিল্কিনেস এনে দিতে সাহায্য করে। এই হেয়ার অয়েলটিতেও তেমন একটি সিলিকন আছে। এছাড়াও এই হেয়ার অয়েলটির ঘ্রাণটা খুবই সুন্দর। আমি এমনিতে ফ্রেগ্রেন্সের খুব একটা ফ্যান নই, কিন্তু আমার হেয়ার প্রোডাক্টে আমি খুব একটা মাইন্ড করি না এবং এটার সুগন্ধটা আমার এত ভালো লেগেছে। আর যেহেতু আমি স্ক্যাল্পে তেল ব্যবহার করি না, তাই সেই ফ্রেগ্রেন্স থেকে আমার স্ক্যাল্পে ইরিটেশন হওয়ারও কোনো ঝুঁকি নেই। আচ্ছা, নম্বর 2 হলো শ্যাম্পু করার 1 ঘন্টা আগে তেল ব্যবহার করা। কোন তেল ব্যবহার করব সেটা ডিসাইড করার পরে এখন তেল ব্যবহার করার সময় এসেছে। আপনি যদি প্রি শ্যাম্পু ট্রিটমেন্ট হিসেবে ব্যবহার করতে চান এবং আপনার শ্যাম্পু করার সময় যে ড্যামেজ সেটাকে কমিয়ে আনতে চান বা রোধ করতে চান, তাহলে সেক্ষেত্রে শ্যাম্পু করার সর্বোচ্চ 1 ঘন্টা আগে আপনি তেল ব্যবহার করতে পারেন, অবশ্যই চুলের আগায়। এতে করে চুল প্রয়োজনীয় কোটিং তৈরি করার সময় পাবে এবং চুলকে খুব বেশি গ্রিজিও করে ফেলবে না। 3 নম্বর হলো তেল ব্যবহার করার আগে এবং পরে চুল আঁচড়ে নেওয়া। চুলে তেল দেওয়ার আগে চুল বেশ কয়েকটি সেকশনে ভাগ করে চিরুনি বা হাতের সাহায্যে ছাড়িয়ে নিন এবং অল্প অল্প করে প্রতি সেকশনে তেল লাগিয়ে এরপরে আবার চিরুনি দিয়ে ধীরে ধীরে আঁচড়ে নিন। এতে করে তেল সবগুলো চুলের আগায় সমানভাবে ছড়িয়ে যেতে এবং কোটিং তৈরি করতে পারবে। 4 নম্বর বিষয়টি হলো অল্প তেল ব্যবহার করা। যে তেলই আপনি ব্যবহার করুন না কেন সেটা অল্প পরিমাণে ব্যবহার করবেন।
তেল দিয়ে চুল একদম ভিজিয়ে ফেলা বা একদম চিপচিপে করে ফেলার কোনো প্রয়োজন নেই। কারণটি যেমন আমি বলেছি যে চুলের আগা থেকে তেল দূর করাও কিন্তু কঠিন ব্যাপার। তাছাড়া আমি যে জাপানিজ বোটানিক্যাল হেয়ার অয়েলটি দেখাচ্ছি, এরকম একটি সিলিকন যুক্ত হেয়ার অয়েল খুব অল্প পরিমাণে নিলেই কাজ হয়ে যায় এবং একটি তেল অনেক দিন ধরে ব্যবহার করতে পারবেন। নাম্বার 5 হলো স্ক্যাল্পে তেল ব্যবহার না করা। যদি তেলটি স্ক্যাল্পের জন্য বিশেষভাবে তৈরি না হয় তাহলে সেটা স্ক্যাল্পে ব্যবহার না করাই ভালো। কারণ যেমনটি শুরুতে বলেছি যে স্ক্যাল্পে তেলে তেমন কোনো উপকারিতাই নেই, বরং আপনার যদি খুশকির সমস্যা থেকে থাকে এই তেল কিন্তু আপনার খুশকির সমস্যাকে আরও বাড়িয়ে দিতে পারে। কারণ খুশকির জন্য দায়ী মেলাসিজিয়া ইস্টের প্রধান খাদ্যই হলো তেল। এবং এই বোটানিক্যাল হেয়ার অয়েল ট্রিটমেন্টটির নির্দেশিকাতেও কিন্তু শুধুমাত্র চুলের আগাতেই ব্যবহার করতে বলা হয়েছে। যদি আপনারা চমৎকার ঘ্রাণযুক্ত একটি লাইট ওয়েট হেয়ার অয়েল ব্যবহার করতে চান তাহলে অবশ্যই এই হেয়ার অয়েলটি ট্রাই করে দেখবেন। এই হেয়ার অয়েলটি আমাকে পাঠিয়েছে কিরেই। তাতে কিন্তু এখন চলছে ঈদুল আজহার সেল, যেখানে আপনারা 20% ডিসকাউন্ট পেয়ে যাবেন সকল জাপানিজ প্রোডাক্টে। ব্যবহার করতে হবে কুপন কোড ঈদ গিফট এবং 40% পর্যন্ত ডিসকাউন্ট চলছে কে বিউটি এবং ইন্টারন্যাশনাল বাকি ব্র্যান্ডের উপরে। এছাড়াও 10% ক্যাশব্যাক অফার তো আছে বিকাশ পেমেন্টে। এই সব ডিটেলস আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। খুবই সহজে তাদের অ্যাপ থেকে আপনারা অর্ডার করতে পারেন। অসংখ্য ধন্যবাদ কিরেইকে আজকে ভিডিওটি স্পন্সর করার জন্য। আপনি যদি চুল লম্বা করা এবং চুল পড়া রোধ করার জন্য হেয়ার অয়েল ব্যবহার করতে চান তাহলে ইতোমধ্যে আপনার যে চুলের আগাগুলো ফেটে গেছে সেগুলোকে ছেঁটে ফেলুন, কারণ দুনিয়ার কোনো হেয়ার অয়েল ফেটে যাওয়া চুলের আগা জোড়া লাগাতে পারে না। অয়েল শুধুমাত্র চুলের আগা ফাটা রোধ করতে পারে। তাই আগা ছেঁটে নেওয়ার পরে আমার নির্দেশনাগুলো ফলো করুন এবং শুকনো চুলে গোসলের পরে অথবা ঘুমাতে যাওয়ার আগে একটুখানি তেল নিয়ে চুলের আগায় লাগিয়ে নিন। এরপরে চুল হালকা করে বেঁধে অথবা এভাবে সিল্ক ক্যাপের মাধ্যমে চুলটাকে প্রোটেক্ট করে ঘুমাতে যান। আর এর সাথে যদি আপনি আমার basic hair care routine follow করেন তাহলে আপনি আপনার চুলের পরিবর্তনে অবাক হয়ে যাবেন এবং চুল অবশ্যই আগে থেকে দ্রুত পরিমাণে লম্বাও হবে। তো এই হেয়ার অয়েলটি আপনারা পেয়ে যাবেন কিরেইতে এবং বেসিক হেয়ার কেয়ার রুটিন পেয়ে যাবেন আমার চ্যানেলে। ও আপনারা জানেন তো যে আমি বেসিক স্কিন কেয়ারের মতো আপনাদের চুলকে ট্রান্সফর্ম করার জন্য বেসিক হেয়ার কেয়ার সিরিজ চালু করতে যাচ্ছি। না জানলে আজকে দেখে আসুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই প্লেলিস্টটি নিয়মিত চেক করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। This is Sara signing off today from Sarah's Quest.